কমেন্ট আবার আসবে না। দেখি ফোনটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে খুব সুন্দর একটা স্টিচ কালেকশনের লাইভে। এত সুন্দর সুন্দর স্টিচ আছে এই লাইভে। এই যে আমি পরে আছি দেখেন, এই যে এইরকম সুন্দর সুন্দর কটনের স্টিচ আছে, এইরকম সুন্দর কটনের স্টিচ আছে, এত সুন্দর সুন্দর স্টিচ কালেকশন কটনের মধ্যে শিফন দোপাট্টা দিয়ে স্টিচ ফুল, মানে দারুণ দারুণ দারুণ। হ্যাঁ ওই যে ওখানে হ্যাঙ্গার আছে, এই কালারটা করো, হলুদটা। যে যেখান থেকে আমাকে দেখছেন বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা। এত সুন্দর ফ্রেশ ফ্রেশ স্টিচ কালেকশন দেখাবো, দেখেই না মনটা ভালো হয়ে যাবে, দেখেই মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর স্টিচ কালেকশন আপনারা এখন দেখবেন আর মনে হবে কি আল্লাহ এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, একের ঘরে একের ঘরে একের ঘরে এইরকম হচ্ছে লাক্সারি কটন স্টিচগুলা, একের ঘরে ফুল চিকেন কারি বডিতে, একের ঘরে একের ঘরে একের ঘরে। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন যে যেখান থেকে দেখছেন। আমি কমেন্ট, এই যে বাসা থেকে লাইভ করলে কমেন্ট শো হয় না জানেন। দেখি আপনাদের কমেন্ট একটু দেখা যাচ্ছে কিনা এখান থেকে, আমার ফোন থেকে দেখা যাচ্ছে না।
যারা যারা লাইভে আছেন আমাকে একটু কমেন্ট করবেন, লাইভটা ওকে আছে কিনা জানাবেন। ইফাত আপু আসসালামু আলাইকুম। বা খুব সুন্দর ড্রেস তো, খুব সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে এই লাইভে। স্টিচ একের ঘরে কিন্তু, একের ঘরে, একের ঘরে স্টিচ, সাইজ টু সাইজ, হ্যাঁ একদম ফুল চিকেন কারি কাটা ইয়ের মধ্যে আছে। এত সুন্দর সুন্দর ড্রেস আছে। একটু যারা লাইভে আছেন, এত ভালো কোয়ালিটি আপু আপনাদের ড্রেসগুলো, thank you আপু, thank you so much. Sultana Raza hi আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে আছেন, আমরা একটা ফ্রেশ লাইম টাইপের একটা ড্রেস পরছি, একদম ফ্রেশ লেমন, ফ্রেশ লেমন টাইপের একটা ড্রেস পরেছি, এত সুন্দর লাগছে, সিম্পল সুন্দর, সারা দিনের বাইরে পরার জন্য একটা ড্রেস আপু, বিশ্বাস করেন এত সুন্দর। কালার আছে, সাইজ আছে। আসমা সুলতান আপু আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি। তানিয়া পলগিলা thank you আপু। আপনার পরা ড্রেসটার প্রাইস একের ঘরে আছে, নো ওয়ারিজ, অর্ডার করে ফেলেন যদি প্রাইস বলার আগে, নাহলে পরে দেখবেন সোল্ড। এটা কালার আছে আরেকটা ইয়েলো কালার। সো তাড়াতাড়ি করে আমাকে হচ্ছে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। নেটওয়ার্কে মনে একটু ইস্যু হচ্ছে না, আমি এখানেও একটু দেখতে পাচ্ছি, বাসা থেকে লাইভ করলে এই নেটওয়ার্কটা খুব সমস্যা করে। লাইভ ক্লিয়ার, লাইভ ক্লিয়ার আপনাদের সাইড থেকে আপু, লাইভ ক্লিয়ার? বিশ্বাস করেন প্রাইস বিলিভ হবে না, প্রাইস অনেক কম, অনেক কম। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। আমি চল্লিশটা পরে আছি, ফুললি চিকেন আমি দেখাই দিচ্ছি, আমি আর না ধরি পরে ড্রেস না পাইলে সমস্যা আপু। এইটা হচ্ছে রাজবাড়ি আছে না, আমাকে ক্যাটালগটা দাও, পাকিস্তানি রাজবাড়ি, রাজবাড়ির এইটা, রাজবাড়ির এই ক্যাটালগটা ইন্সপায়ার আপু। রাজবাড়ির এই ড্রেসটা, রাজবাড়ির, রাজবাড়ির এই ড্রেসটা স্টিচে, রাজবাড়ি স্টিচ, এই যে এইটা, এইটা inspire, ready to wear three piece, chiffon dupatta দিয়ে চলে দেখেন ফুল বডিটা হচ্ছে চিকেন কারির মধ্যে একদম। আপনারা আজকে সাদাবাহার ডিসকাউন্টে দিলাম না, যেটা এই যে পুরোটা বডি হচ্ছে আপু, এই যে দেখেন চিকেন কারি বডিতে প্রিন্ট কারি বলে এটাকে। দামানে দেখেন কি সুন্দর হেভি কাজ। আমি ড্রেসের আগে প্রাইস বলি, তাহলে হচ্ছে কি আমি প্রাইস যে অর্ডার করে নাই হচ্ছে তো কিন্তু ড্রেস পাবেন না। প্রাইস যাবে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, বিশ্বাস হয়? থ্রি পিস এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় ফুল বোরিং এর চিকেন কারি করা, এইরকম হেভি প্যানেল দিয়ে শিফন দুপাট্টা দিয়ে, সাইজ টু সাইজ। লংটা আছে আপু ফর্টি থ্রিতে, ফর্টি থ্রি লং এ আছে হোয়াইট কাটের প্যান্ট, পিওর শিফনের দুপাট্টা দিয়ে। এই ড্রেস আপনি এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, লাইফ টাইমে অর্ডার। এই যে দুইটা কালার, একটা আমার পরা আর এইটা, আমি দুইটাই পরে দেখাবো, দুইটাই পরে দেখাবো। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। ফুল বডিটা কিন্তু আপনার, একটু ধরো পুরোটা বডি আপু দেখেন, পুরো body chicken curry, print curry বলে এটাকে, আসলে চিকেন কারি বলে না, এই যে পুরো বডি, ফুল বডিটা নিচের হেভি। এইরকম একটা ড্রেস আপু ইন্সপায়ার হলেও এইটা হচ্ছে বাইশশো পঁচিশশোর নিচে আসবে না, এক হাজার সাতশো পঞ্চাশ। এই টাইপের অনেক ইন্সপায়ার্ড ড্রেস আপনাদের জন্য করা হয়েছে এরকম বাজেটের মধ্যে, সতেরোশোতে তিন হাজার সাড়ে তিন হাজার মধ্যে সাদা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের আপনাদের জন্য করা হয়েছে, যাতে আপনাদের যেই রকম বাজেট। দেখেন দামানটা কি সুন্দর, এত সুন্দর একটা রেডি টু ওয়্যার ড্রেস আপনি সতেরোশো পঞ্চাশ টাকায়, অবিশ্বাস্য প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। Size forty forty two forty, size forty forty two forty four, forty forty two forty four, pure শিফনের প্রিন্ট, এত সুন্দর দুপাট্টা। আমি তো শুধু ম্যাটেরিয়াল দেখতেছি, দেখেন এক হাজার সাতশো পঞ্চাশ টাকা সাইজ দিয়ে, একদম দেরি করেন না, নিজের ঈদের দিন পরতে পারবেন আপু, ঈদের দিন পরতে পারবেন, ঈদের দিন ডে টাইমে এরকম একটা ড্রেস পরবেন, রেডি টু ওয়্যার, বানানোর টাকাও হবে, পেয়ে যাবেন এই ড্রেস। দেখেন কি সুন্দর ফ্লোরাল শিফনের দুপাট্টা, পিওর শিফনের, এত নাইস, একদম পিওর শিফন, কিন্তু ব্যাম্বার না, একদম পিওর শিফনের দুপাট্টা দিয়ে করা। প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুইটা কালার আপু, স্টক এত কম, এত কম, খুব কম আপুরা পাবেন, খুব কম আপুরা পাবেন। এক হাজার সাতশো পঞ্চাশ, এক হাজার আর ধরতে হবে, আর মনে হয় না আর ধরার কিছু আছে, দেখবেন যে একটু পরেই সোল্ড আউট, স্টক আউট শুনবেন। এক হাজার সাতশো পঞ্চাশ, দুপাট্টাটা যা সুন্দর, খুব সুন্দর। ওকে, এক হাজার, একদম পিওর শিফনের মধ্যে দিয়ে খুবই সুন্দর। দেখেন এই যে এরকম একটা পিওর শিফনের ফ্লোরাল প্রিন্টের দুপাট্টা, এক হাজার সাতশো পঞ্চাশ। Okay, size forty forty two forty four, আমি ফর্টি মানে আটত্রিশ যারা পরেন না পাকিস্তানি তারা ফর্টিটা নেবেন। Forty forty two forty four, long আছে আপু ফর্টি থ্রি, হোয়াইট কাটের প্যান্ট। এই যে আমার পরাটা দাও, আমার পরাটা এই যে দেখেন সুন্দর, মানে শুধু সুন্দর না, একদম ফুল এগুলো আসলে একশো, এক একটা ড্রেস একশো দুশো পিস করে আনা উচিত, তাহলে ইচ্ছা মতো আপুরা নিতে পারবে অ্যাটলিস্ট। এই যে দেখেন এত সুন্দর আপু, তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিতে হবে। Forty, forty two, forty four তিনটা সাইজ আমরা পেয়ে যাচ্ছি। লং ফর্টি থ্রিতে পাচ্ছি, ফুললি কটন, কোনো ইনার কিচ্ছু লাগবে না, আরাম করে পরবেন। হোয়াইট কাটের প্যান্ট দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার সাতশো। স্লিভসটা আপু এতটুকুই আসবে, ফোর কোয়ার্টার, হ্যাঁ ফোর কোয়ার্টার স্লিভসই আসবে। সো প্রাইস যাবে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ফুল হচ্ছে এই যে বডিটা এরকম করে, বাবারে যেই হারে মেসেজ ঢুকতেছে, যেই হারে মেসেজ ঢুকতেছে, এই যে দেখেন। সো তাড়াতাড়ি করে অর্ডারটা, এই যে দামানটা আপু, নিচের এই পোর্শনটা দেখেন কি সুন্দর, নিচের এই পোর্শনটা কি সুন্দর। সো প্রাইস হচ্ছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, লং ফর্টি থ্রি, ম্যাটেরিয়াল একদম ফুল চিকেন কারি কটনের মধ্যে করা, পিওর শিফনের দোপাট্টা, হোয়াইট কাটের সলিড কালারের প্যান্ট, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে ডান, আর ধরলাম না, ভয় পাইছে, অনেক মেসেজ ঢুকতেছে, অনেক সেকেন্ডে দুই তিনটা করে ঢুকতেছে। আর এই কালারটা খুব সুন্দর। আচ্ছা, সো এটা কোনটা? আচ্ছা, এখন হচ্ছে আমি হ্যাঁ এখন আমি আপু চারটা আনস্টিচ দেখাবো মাশালের, মাশালের সিলেক্টিভ চারটা হচ্ছে মাশালের দেখাবো। মাশালের একটা, দুইটা, তিনটা, চারটা মাশাল দেখাবো। মাশাল এত সুন্দর, মাশাল এত সুন্দর, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন আপু, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, দারুণ কালেকশন মাশালের, প্রতিটা কালার সুন্দর, আপনি গিফটের জন্য নিতে পারেন উইথ ক্যাটালগ। এই যে দেখেন কালার দেখেন আর কাজ দেখেন, কালার আর কাজ দেখেন। তার আগে দাম বলে দেই যাতে আপনাদের অর্ডার প্লেস করতে সুবিধা হয়। দুপাট্টা আপু পুরোটা কাজ করা ড্রেস, এই যে এইরকম কাজ করা থাকবে। প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 এক হাজার কত টাকা বলেন? এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ, eighty plus body, eighty forty eight পর্যন্ত লং, এক হাজার ছয়শো পঞ্চাশ। এন্ড এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। এটা দামান, এইটা দামান, এত সুন্দর দেখেন, এইটা দামান, এইটা হচ্ছে আপনার নেকটা আসবে। আমি একটু তাও নেকটা ধরে দেখাই, এই যে দেখেন এইটা নেক, কালারটা এত সুন্দর। চারটা কালার হবে, চারটা কালার দেখা দেখাবো।
চারটা কালার দেখাবো। অ্যান্ড স্পেশালি নিচের কালারটুকু আর কাজটুকু দেখেন কি পরিমাণ সুন্দর। এটা খুব সুন্দর পিকচার আসবে, খুব সুন্দর করে ছবি নিবা। হ্যাঁ, এটা পিকচার খুব সুন্দর আসবে দেখেন। এইটা দেখেন আপু, মাশালের কটন কাজ করা, এরকম একটা ড্রেস পরছেন, এই যে দুপাট্টা দিয়ে কাউকে গিফট করেন, নিজের জন্য কিনেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডার ডান। এক হাজার ছয়শো পঞ্চাশ অনলি প্রাইস। ওড়নাটা যা সুন্দর, আর ড্রেসের কাজটা, কালার দেখেন, এটা ড্রেসের কাজ, এটা ওড়না, মানে কি সুন্দর কম্বিনেশন। প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম বাইরে পরার ড্রেস, দাওয়াতে বাইরে পরবেন, অফিসে পরবেন। এক হাজার ছয়শো পঞ্চাশ। আমি ব্যাক অ্যান্ড স্লিভস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটাও দেখেন কি পরিমাণ সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপু ড্রেসের একদম ফুল স্লিভসের কাপড়। এক হাজার ছয়শো পঞ্চাশ। এটার কালার আরেকটা কালার দেখেন, ল্যাভেন্ডারটা আপু, চারটা কালারই সুন্দর। হ্যাঁ, চারটা কালার চার রকম সুন্দর। এই যে দেখেন ল্যাভেন্ডারটা কাজ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগবে চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন। যেহেতু রিজনেবল, অনেক বেশি বাজেটের ড্রেস, সো খুব বেশি চিন্তা করতে গেলে কিন্তু ড্রেস স্টক আউট হয়ে যাবে। বাজেটে আসবে তো সবারই নিয়ে নিবে আপু। দেখেন কি সুন্দর কাজ, ল্যাভেন্ডারের কাজটা দেখেন, এই যেখান থেকে মানে পুরোটা কাজ আপু। এক হাজার ছয়শো পঞ্চাশ প্রাইস অনলি, এক হাজার ছয়শো পঞ্চাশ। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। এই যে দেখেন দুপাট্টাটা, হ্যাঁ সুন্দর দুপাট্টা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। আল্লাহ, কত সুন্দর সুন্দর ড্রেস। একটা সময় এইসব ড্রেস আপু তিনের নিচে চিন্তা করা যাইতো না, জাস্ট কপি করেও আপু মানে অ্যাটলিস্ট পড়তে পারতেছে অনেক রিজনেবলের মধ্যে। এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমি প্রতিটা দেখছি আর মধ্যে। পরের কালারটা আরো সুন্দর, পরের কালারটা আরো সুন্দর। এইটা ড্রেসের ব্যাক পোর্শন, স্লিভস, এক হাজার ছয়শো পঞ্চাশ। নেন পরের কালারটা দেখেন, পরেরটা আরো সুন্দর। বললাম না যে পরেরটা আরো সুন্দর, ম্যাজেন্টা আর ইয়েলো কাজ, এটা আরো বেশি সুন্দর। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ। এই যেটা দেখেন, দেখেছেন এই ইয়েলোর কালারটার কাজ, এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ইভেন আরেকটা জিনিস দেখেন, এই দোপাট্টাটা কিন্তু টেক্সচার আছে ভিতরে, চেক অনেকটা ক্যামব্রিক টাইপের না টেক্সচার, এই যে দেখেন টেক্সচার কটন, কোটা টেক্সচার আছে। সো এই সুন্দর হচ্ছে মশালের এই সিলেক্টিভ এই ড্রেস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা পরলে অনেক সুন্দর লাগবে কিন্তু, প্রতিটা ড্রেস পরলে সুন্দর লাগবে এরকম বাজেটে। এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। বিশাল কটন কাজ করা দোপাট্টা। সো বডি এইটটি প্লাস করতে পারবেন আপু, লং ফর্টি এইট পর্যন্ত, ফুল স্লিভস, একদম নামাজের দোপাট্টা। প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ। ব্যাক পোর্শন স্লিভস, এই হচ্ছে আপু ব্যাক পোর্শন, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, স্লিভস।
আরেকটা দেখেন, আরেকটা দেখেন, এইটা হচ্ছে ল্যাভেন্ডার। প্রতিটা ড্রেসের কালার এত মিষ্টি, এত সুইট, দেখেছেন? এই যে যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ, অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। এত সুন্দর সুন্দর ড্রেস এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, কাজ করা দোপাট্টা, পিওর কটন। আচ্ছা আমি ইয়েলোটা একটু পরবো, হ্যাঁ ইয়েলোটা চল্লিশ সাইজের। আমি হচ্ছে এই ইয়েলোটা একটু পরে দেখাই, এটার কালারটা জাস্ট ওয়েট। দেখেন ইয়েলোটা বেশি ভালো লাগতেছে, এমনি তো কালারফুল কালার। অ্যান্ড কি ফ্রেশ, মনে হচ্ছে না যে ফুলের বাগান, একদম ফুলের বাগানের লুক আসতেছে কিন্তু, একদম ফ্লাওয়ার গার্ডেনের লুক আসতেছে। ফুল বডি চিকেন কারি এত সুন্দর করে দেখেন, পুরোটা বডির আপু একদম এত সুন্দর করে করা। আর নিচের এইটার জায়গাটা তো দারুণ। তো যার কাছে যেটা ভালো লাগছে, সাইজটা মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই যে রাজবাড়ি স্পায়ার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, তাও আবার রেডি রেডি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে। লং ফর্টি থ্রিতে আছে, দুপাট্টা পিওর শিফনে আছে, কামিজ হচ্ছে কটনের মধ্যে আছে, প্যান্টটাও কটনের মধ্যে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা পাবে না সত্যি আফসোস করবে, সত্যি আফসোস করবে। দারুণ সুন্দর একটা, যে এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় রেডি এরকম একটা ড্রেস নিতে পারলাম না। দেখেন দুপাট্টাটা কি সুন্দর, কি সুন্দর ফ্লোরাল পিওর শিফনের। ওকে, সো হচ্ছে এটা কোনটা ছিল? আচ্ছা, সো আপু তাহলে আমি এখন শেষ করে দিচ্ছি এখান থেকে। সাদাবাহার দেখাইতে চাইছিলাম, সাদাবাহার সিলেক্টিভ, বাট সাদাবাহারটা দেখালাম না, সিলেক্টিভটা কালকে দেখাবো না, সাদাবাহার সিলেক্টিভ। আজকে এটা সৌন্দর্য থেকে আর বের হয়ে কোনো কিছু চেঞ্জ করে পড়তে ইচ্ছা করতেছে না, সো এটাই পরে থাকি, হ্যাঁ এটা পরেই শেষ করে দিই। আচ্ছা, সো শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আমি আবার ডিটেলটা বলছি, স্টিচের ক্ষেত্রে আপু সাইজ তিনটা হবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আমি চল্লিশটা পড়ছি, আটত্রিশ যারা পড়েন তারা চল্লিশটা পড়বেন, চল্লিশ পড়লে বিয়াল্লিশ নেবেন, বিয়াল্লিশ পড়লে চুয়াল্লিশ নেবেন, তাহলে সুন্দর একটা লুজ ফিটিং পাবেন। দুপাট্টা শিফন হবে, কামিজ একদম পুরো ফুল চিকেন কারি অ্যান্ড কাটওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে করা, প্যান্টটা সলিড কালার হোয়াইট কাটের একটা প্যান্ট হবে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ। ওকে, সো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।